তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন বালিতে এই দুপুর সাড়ে দশটার সময় কেমনই রয়েছে পাখিগুলো। এবং এই পাখির বয়স আজকে এগারো দশ দিন, দশ দিন বয়স, এগারো দিন পড়েছে। তা বন্ধুরা দেখতেই পাচ্ছেন সকাল থেকে দুশো লিটার পানি খেয়ে ফেলেছে আপাতত। এখন আজকে আমরা যে আট দিনের ভ্যাকসিনটা করে সেটা আজকে আমরা করব। তার জন্য আজকে আমরা শুধু প্লেন পানি চালাবো, আপনাদের নিয়ে গিয়ে দেখাবো। চলুন। দেখতে পাচ্ছেন দুশো লিটার পানি পুরোই শেষ। তার জন্য আজকে এই দুশো লিটার পানিটা ছাড়বো পুরো প্লেন, কোনো জল শোধন ছাড়াই, কেন আজকে ভ্যাকসিন হবে তার জন্য। আজকে আমার পাখি চারশো গড় এসেছে, চারশো গ্রাম গড় পাখির। প্রচুর হারে বডি ওয়েট দিচ্ছে। আপনারা কমেন্ট করেন যে আমি কি কি মেডিসিন খাওয়াচ্ছি, তার জন্য আমি পরবর্তীকালে ভিডিও আনবো মেডিসিনের। দেখুন পাখিগুলোর চেহারা দেখুন, এগুলো মুরগি, মুরগিগুলোর চেহারা দেখুন। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সকলে ভালো থাকবেন।